পাগল হাসানের গানের অনেক ভক্ত রয়েছেন, আর যারা পাগল হাসানের গানগুলি অত্যন্ত পছন্দ করেন, শুধু তাদের জন্যই আজকের এই গানটি।
জরাইয়া পিরিতের ফান্দে, জরাইয়া পিরিতের ফান্দে আমার কষ্টে কাটে 12 মাস। কি পিরিত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ, কি পিরিত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ। পাষাণ বন্ধুরে, নিকট আপন জানিয়া দিছিলাম তোরে মন, তুই বন্ধু আই ভাঙ্গা দিলি করিয়া যতন। ভাঙলি আমার আশার স্বপন, করলি তুই বিরহের চাষ। ভাঙলি আমার আশার স্বপন, করলি তুই বিরহের চাষ। কি পীড়িত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ। পাষাণ বন্ধুরে, ঘুমের ঘরে আনা গোনা স্বপ্নে অদিস পাখি, এক জীবনে এত দুঃখ কি করে বল রাখি। পাষাণ বন্ধুরে, ঘুমের ঘরে আনা গুনা স্বপ্নে অদিস পাখি, এক জীবনে এত দুঃখ কি করে বল রাখি। ভাঙলি আমার সুখের স্বপন, করলি তুই বিরহের চাষ। কি পীড়িত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ। জরাইয়া পীড়িতের ফান্দে, ও জরাইয়া পীড়িতের ফান্দে আমার কষ্টে কাটে 12 মাস। কি পীড়িত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ, কি পীড়িত বাড়াইলার বন্ধু করলা সর্বনাশ।
এই ছিল পাগল হাসানের গান। যদি পাগল হাসানের গানগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আরও অনেক পাগল হাসানের গান রয়েছে যেগুলো জনগণ অনেক পছন্দ করে, সেই গানগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সম্মুখে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।